জীবনের সব প্রতিবন্ধকতাকে হার মানিয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হল কাকদ্বীপের হরিপুর দাসপাড়ার বাসিন্দা দুই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। দুজনেই কাকদ্বীপের অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের ছাত্রী। একজন হল সঞ্চিতা গিরি, অপরজন মুক্তা দাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুজনেই 100% বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। সঞ্চিতার উচ্চতা মেরে কেটে 2 ফুট। হাঁটা তো দূরের কথা, ঠিকমতো সে বসতেই পারে না। প্রতিদিন মায়ের কোলে চড়ে স্কুলে গিয়েছে। সিট বেঞ্চে এক প্রকার শুয়ে শুয়ে খাতা পেন নিয়ে ক্লাস করত। প্রথম থেকেই তার কোনো গৃহশিক্ষক ছিল না। মাধ্যমিক পরীক্ষার সময়ও ঘরে বসে একা পড়াশোনা করেছে। বাবা স্বপনগিরি অন্যের দোকানের কর্মচারী। দিন আনা দিন খাওয়া পরিবারে নিজের জেদেই সঞ্চিতা পড়াশোনা চালিয়ে গিয়েছে। এবার মাধ্যমিক পরীক্ষায় সে 210 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। আগামী দিনেও পড়াশোনা চালিয়ে যেতে চায়। তবে পড়াশোনার পাশাপাশি সঞ্চিতা ছবি আঁকতে খুব ভালোবাসে। ভবিষ্যতে সে আর্ট কলেজে পড়াশোনা করে চিত্রশিল্পী হতে চায়। মৎস্যজীবী পরিবারের সন্তান মুক্তাও প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে চলেছে। বাইরে থেকে দেখলে মনে হবে সে আর পাঁচজনের মতোই স্বাভাবিক, কিন্তু জন্ম থেকেই মুক্তা মূক ও বধির। কানে একদমই শুনতেও পায় না, কথাও বলতে পারে না। ছোটবেলা থেকে দিদিদের পড়াশোনা করতে দেখেছে। তাদের পাশে বসে খাতা পেন নিয়ে সে এক সময় খেলা করত। সেই খেলার ছলেই যে মুক্তা একসময় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চিনে নিতে পারবে, তা পরিবারের কেউই ভাবতে পারেনি। স্কুলের ক্লাসে শিক্ষকদের মুখ নাড়া দেখে সে পড়াশোনা আয়ত্ত করত। এবছর সে মাধ্যমিক পরীক্ষায় 211 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। এ বিষয়ে অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক আশিস কুমার মাইতি বলেন, স্কুলের শিক্ষকদের প্রচেষ্টা সফল হয়েছে। সঞ্চিতা ও মুক্তা পাশ করায় প্রত্যেকেই খুব খুশি। এই দুই ছাত্রীর বিভিন্ন সমস্যা থাকার কারণে স্কুলের পক্ষ থেকে স্পেশাল ক্লাস করা হয়েছে। এমনকি ছুটির সময়ও এই দুজন ক্লাস করেছে।
সঞ্চিতা, তাই তো?
হ্যাঁ।
আপনার মেয়ে মাধ্যমিক পরীক্ষায় পাস করেছে, কতটা খুশি আপনারা?
আমরা তো খুবই খুশি। কোনো দিনও ভাবিনি যে মেয়ে এই মাধ্যমিকের দোরগোড়ায় গিয়ে পৌঁছবে, কিন্তু ওর আগ্রহ, ওর জেদই ওকে এগিয়ে নিয়ে গেছে এত দূরে।
মানে কত কি সমস্যার মধ্যে দিয়ে ওকে আজকের এই পরীক্ষায় বসতে হয়েছে?
অনেক অনেক সমস্যার মধ্য দিয়ে। ও তো কোনো কিছুই পারে না, হাঁটতে চলতে কোনো কিছুই পারে না। যা এই বাবা মা, বাড়ির আর সবাই, জেঠু জেঠিমারা সবাই নিয়েই ওকে, আমাদের আগ্রহতে, ওর আগ্রহতেই ও এই জায়গায় গিয়ে পৌঁছেছে।
আচ্ছা,
দাদারা স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে।
কিভাবে পরীক্ষা দেওয়ালেন ওকে নিয়ে গিয়ে?
স্কুলে কোলে করে নিয়ে যায়, দাদার সঙ্গে সাইকেলে যায়, গিয়ে সিটে বসিয়ে দিয়ে ও সিট বেঞ্চিতে বসে শুয়ে শুয়ে খাতায় লেখে।
এরকম 10টা বছর টানা করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি চাইছেন এখন ওরা? ও কি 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 ভালোবাসে, কি পড়াশোনা করে ও?
পড়াশোনার মধ্যেও বেশি ভালোবাসে আঁকা। ও স্বপ্ন সবসময়, মা যদি আমি ভালো রেজাল্ট করি, ভালো উচ্চ মাধ্যমিক পর্যন্ত যাই, আমাকে তুমি আর্ট স্কুলে ভর্তি করবে তো মা? ওর এটাই প্রশ্ন। বলি বাবা, বাবা যদি পারে অবশ্যই করবে, তোমার জেদ যদি থাকে, বাবা যদি যতই যা হোক কষ্ট হোক বাবা তোমাকে ভর্তি করবে।
সবাই খুশি পরিবারের?
হ্যাঁ, সবাই খুশি, সবাই খুবই খুশি যে ও যে পাস করে বেরিয়ে এসেছে, সেটাই সবাই খুব খুব খুশি হয়েছে।
শুধু খুশি নয়, ভীষণ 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 খুশি।
ঠিক। আপনার নাম?
যে আমার নাম কাকলি গিরি।
এই যে মেয়ে মাধ্যমিকে পাশ করেছে, কতটা আনন্দ হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে আমার শুনে খুব আনন্দ।
এটা কিভাবে সম্ভব হলো ওর যে সমস্যাগুলোকে অতিক্রম করে?
হ্যাঁ, এরকম হচ্ছে আর কি করবো, যতটা পারছি করছি। মেয়েটা আনন্দ, যতটা খুশি হচ্ছে, মনটা ভালো লাগছে। আর মাধ্যমিক পাশ করেছে শুনেই আমাদের খুব খুশি লাগছে।
কি কি সমস্যা আছে ওর?
ও দেখে বুঝতে চায় না, কিন্তু কথা বলতে পারে না, কানও শুনতে পায় না।
দেখে তো বোঝা যায় না।
নিজে যা পারে, নিজের অভিজ্ঞতা যতটা করছে, নিজে অভিজ্ঞতা করে করছে।
কিভাবে পড়াতেন তাহলে? একটা মাধ্যমিক পাস করলো,
হয়তো ছোটোবেলার থেকে বললাম, মেয়েরা তিন মেয়ে পড়তো, যেরকম ওই পাশে বসতো, ওই করতো। স্কুলে ভর্তি করে দিয়েছি, ওইখান থেকে আর টিউশনি দিয়েছি, ওইখান থেকে পড়াশোনা যতটা পারে, যতটা পারছি করে যাচ্ছি আর কি।
কতটা লড়াই করেছেন? আরও কি পড়াবেন মেয়েকে?
হ্যাঁ, আরও পড়াবো, যতটা পড়তে চাই ততটা পড়াবো।
কি হতে চায়? আপনার সঙ্গে তো সব থেকে বেশি ওর ভাব আদান প্রদান হয়, ও কি মানে বলে কি হতে চায় কি?
ও তো ছবি আঁকাটা প্রচুর ভালোবাসে, এটাই যদি করতে পারে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মানি দাস।
এত হাসি, এত আনন্দ কেন?
মেয়ের পাস করাতে আমরা ভীষণ ভীষণ খুশি যে এরকম পরিস্থিতির ওপরে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে। খুব ভালো না হোক, আমাদের কাছে এটা সবচেয়ে ভালো, এতে আমরা ভীষণ খুশি।
ওর কোনো টিউশনি নেই, ওর কোনো
হ্যাঁ, ওর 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 নিজস্ব ইচ্ছেতেও যেটুকু করেছে।
বাড়িতে কোনো প্রাইভেট টিউশনি নেই।
আগামী দিনে আরো
আগামী দিন অবশ্যই মেয়ে আঁকে ভালো, জেলাতে ফার্স্ট হয়, এদিক দিয়ে আমরা সবচেয়ে বড় খুশি। বা মেয়ের সমস্ত কিছুতে আমরা ওর একদম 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 ভীষণ একদম 100% প্রতিবন্ধী, তার ওপরে সে নিজের স্বেচ্ছাতে এই জায়গাতে দাঁড়িয়েছে।
মানে কতটা প্রতিবন্ধকতা ছিল ওর এই যে
আমরা এতে ভীষণ খুশি, পুরো পরিবার।
আগামী দিনে আরো বড় হোক, ওর লক্ষ্য পূরণ হোক।
অবশ্যই অবশ্যই চাইব।
আপনার নামটা?
তনুরানী গিরি।